প্রিয় দর্শক, আংটি নাটকটি আপলোড করা হয়ে গেছে, আপনারা দেখে আসতে পারেন। আংটি নাটকটির পার্ট 2 কবে, কোথায়, কখন বিস্তারিত আপলোড হবে সবকিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে জানিয়ে দেব, তাই শেষ পর্যন্ত আপনারা দেখতেই থাকুন। আংটি নাটকটির পার্ট 2 কবে আসছে জানতে হলে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। তাই শুরু করছি আজকের এই ভিডিওটি। যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে একটি কমেন্ট করুন। প্রিয় দর্শক, আংটি নাটকটিতে অভিনয় করেছেন আগুন, তুহিনা এবং আরো অনেকেই। তারা পুরো টিম মিলে এই নাটকটি করে এবং এখানে দেখা যায় যে সে অনেক বড় একজন বড় লোক, সে একজন মোড়ল এবং সে গ্রামের প্রধান। তো সে যেটা বলে সেটাই করে। তো তার আংটিটি হারিয়ে যায় এবং আংটিটি ওঠানোর জন্য গ্রামের সমস্ত মানুষকে একসাথে জড়ো করে এবং জড়ো করে তাদের উপর নির্যাতন করে যে এখানে আংটি হারিয়ে গেছে, তুমি এই পানি থেকে আংটিগুলো উঠিয়ে দাও, না উঠাই দিলে যে উঠাই দিবে না তাকে মারধর শুরু করে, একদম মেরে ফেলে বা এরকম অনেক অত্যাচার করে। তো এই আংটিটি ছিল হচ্ছে তুহিনার কাছে এবং সে একসময় তার স্বামী তাকে গিফট করে যে তাকে গিফট করা হয়, কিন্তু সে এটা জানতে পারে এই আংটির জন্যই এত কিছু। তো শেষ পর্যন্ত সে আংটিটি তাকে দিয়ে দেয় এবং তার ছেলে তাকে অনেক কটু কথা শোনায়, কারণ সে একজন খুনি, সে একজন ডাকাত, সে একজন রাক্ষস এটা বলে। কিন্তু এটা বলে তার মা একসময় মারা যায়। যাই হোক বন্ধুরা, আমাদের এই চ্যানেলটির ভিডিওগুলো কেমন লাগে সবকিছু বিস্তারিত আমাদের এই কমেন্টে কমেন্ট করুন এবং শফিক, তুহিন এবং আগুন এদের নাটকগুলো কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।